Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Munna Neel, helpline for bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতেছি এই ভিডিওটি আমাদের সবারই প্রয়োজন হবে, কারণ এই ভিডিওটি paypal, আপনি Bangladesh থেকে paypal অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কিভাবে সেটার পদ্ধতি লেখা আছে। তো এটা আমি অবাক এই ভিডিওটি শেয়ার করার আগে, কারণ paypal তো Bangladesh এ অ্যাভেলেবল নয়। তো আমি একটা জিনিস দেখলাম, paypal এর আপনার Bangladesh থেকে অ্যাভেলেবল, মানে Bangladesh ফ্ল্যাগ ইউজ করে, Bangladesh ঠিকানা ইউজ করে, Bangladesh এর মোবাইল নাম্বার ইউজ করে, Bangladesh নাম ইউজ করে আপনি paypal অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো ফার্স্টলি আমি অবাক, তাই আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করা আমার বেশি প্রয়োজন মনে হলো। তো এই জন্য আর কি এই ভিডিওটি বানান এবং আপনাদের সাথে শেয়ার করার পদক্ষেপ নেওয়া। তো আমরা অনলাইনে যারা কাজ করি তাদের জন্য, তারাই বুঝতে পারি যে paypal অ্যাকাউন্ট আমাদের জন্য কত একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জন্য। তো আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। দেন শুরু করা যাক। ফার্স্টে আপনার একটা ইমেল দরকার, আপনি একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অবশ্যই যারা অনলাইনে কাজ করেন তারা অবশ্যই জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো যদি না পারেন, আমার নিচে টিউটোরিয়াল দেওয়া আছে, আপনি দেখে তৈরি করে নিতে পারবেন। তো একটা ইমেইল খুলে নেবেন, আমার খোলা আছে। তো আপনি একটা ইমেইল খুলে নেবেন, নেয়ার পর আপনি নিউ ট্যাব ওপেন করবেন। নিউ ট্যাবে গিয়ে লিখবেন paypal.com/cy। CY Cyprus একটা কান্ট্রি আছে, ওখান থেকে আমি এই Bangladesh ফ্ল্যাগটা পাইছি। তো CY ওই paypal এর ওই সাইটে যাই, যাওয়ার পর সাইন আপ বাটনে ক্লিক করেন। দেন দেখেন সাইপ্রাস, আপনার সাইপ্রাস একটা কান্ট্রি এখানে সিলেক্ট হয়ে আছে, এখানে Bangladesh চিহ্নটা নাই। যাই হোক, আমরা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, ভুলেও পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাবেন না। বিজনেস অ্যাকাউন্টে কন্টিনিউ করে সাইপ্রাস কান্ট্রি ঠিকই থাকবে, দেন সিলেক্ট অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করবেন। দেন আপনার যে ইমেল অ্যাড্রেসটি খুলছেন নতুন, সেই ইমেল অ্যাড্রেসটি আপনাকে এখানে ব্যবহার করতে হবে। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর নেক্সটে ক্লিক করেন। তারপর আপনাকে পাসওয়ার্ড এন্টার করতে হবে। যে পাসওয়ার্ডে আপনি paypal অ্যাকাউন্ট লগ ইন করবেন সেই পাসওয়ার্ডটি আপনি বসান।
তারপর আপনার দেখেন এখানে লেখা আছে লিগ্যাল ফার্স্ট নেম। তো আপনাকে লিগ্যালি যেই জিমেইলটা, যেই নামে জিমেইল ওপেন করছেন সেই নামে আপনার paypal ওপেন করতে হবে। দেন আপনার জিমেইলের নামই দেন। দেওয়ার পর এখানে বিজনেস নেম, যেহেতু আমরা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি এখানে বিজনেস নেম দিতে হবে। আপনি যে কোনো বিজনেস নেম দিতে পারেন, কারণ বিজনেস নেম আপনার উপরে। আমি ফ্রিল্যান্সার দিচ্ছি, আপনি যে কোনো কিছু দিতে পারেন, গেম দিতে পারেন, অন্য আরও অনেক কিছু দিতে পারেন। এখন দেখেন এই Bangladesh এর ফ্ল্যাগ মানে এখানে paypal দিল কিভাবে, আমি তো এটাই অবাক। তো এই দেখেন Bangladesh এর নাম্বার পর্যন্ত চাচ্ছে এখানে। তো আপনার Bangladesh এর নাম্বারটা দেন, Bangladesh ফ্ল্যাগ ডিসাইড করে Bangladesh এর নাম্বারটা দেন। দেওয়ার পর বিজনেস অ্যাড্রেস, আপনাকে বিজনেস অ্যাড্রেস দিতে হবে, মানে আপনার লিগ্যাল অ্যাড্রেসটা আপনি বসান, যেটাতে যে জায়গায় আপনার বাসা সেই জায়গার অ্যাড্রেসটা বসান। বিজনেস অ্যাড্রেস line 2 এটা আপনার অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আমি দিচ্ছি কারণ আমার এই নিচে না দেওয়া পর্যন্ত আমার ঠিকানা পূরণ হবে না, সেক্ষেত্রে। দেন আপনার সিটি, আপনি কোন টাউনে থাকেন সেখানে। তারপর এটা অপশনাল, এটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, বা আপনার সিটির নামই দিতে পারেন। দেন আপনার সিটির পোস্টাল কোড, আপনার সিটির পোস্টাল কোড আপনি দেন। দেওয়ার পর আপনি এখানে ইউরো সিলেক্ট করতে পারেন, ইউএসডি ডলার, ইউএস ডলারও সিলেক্ট করতে পারেন। আমি ইউএস ডলার সিলেক্ট করতেছি, ইউরো করলে ভালো হয়, বাট আমি ইউএস ডলার সিলেক্ট করলাম। তারপর আপনি অ্যাগ্রি দিয়ে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করেন। তারপর দেখেন এখানে লেখা আছে what type of business is it, এখানে আপনি ইন্ডিভিজুয়াল দেবেন, কারণ ইন্ডিভিজুয়াল হলে আপনার বেশি একটা প্রবলেম হবে না। তারপর আপনি sub category, business category select করে দেন, যে কোনো কিছু দেন। আপনার এটাতে তো আপনি আর বিজনেস করবেন না, তো সেক্ষেত্রে আপনি যে কোনো কিছু দেন। দেওয়ার পর সাব ক্যাটাগরি দেন। দেওয়ার পর নিচের ওটা ইউআরএল বসাতে হবে না, আপনি কন্টিনিউ ক্লিক করেন। এটা বসালেও হয় না বসালেও হয়। কন্টিনিউ ক্লিক করার পর এখানে আপনার ডেট অফ বার্থ লেখা আছে DDMMYY, তার মানে আপনার ডেট আগে দিতে হবে, তারপর মান্থ দিতে হবে, তারপর আপনার ইয়ার দিতে হবে। দেখেন দেন দেওয়ার পর দেন ন্যাশনালিটি, এটাতেও একটু অবাক, ন্যাশনালিটি এখানে Bangladesh দেওয়া যায়। দেখেন Bangladesh সিলেক্ট করা যায়, Bangladesh সিলেক্ট করেন, দেন আপনার অ্যাড্রেস ঠিকই আছে, সাবমিটে ক্লিক করেন।
এখন আপনার সামনে thanks for sign আপের একটা মেসেজ দিবে ওরা। আপনার ইমেইলে যান, যাওয়ার পর রিফ্রেশ করেন, রিফ্রেশ করে দেখেন paypal সার্ভিসতে একটা SMS আসবে, সেটাতে গেট স্টার্ট now click করার পর আপনার paypal অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে অ্যান্ড আপনার সামনে পেপালের হোম ওপেন হবে, সামারি যাকে বলে। তো সামারি ওপেন হওয়ার পর এখানে কোনো কিছু করার দরকার নাই, আপনি সরাসরি অ্যাকাউন্ট সেট আপে যাবেন। এখানে আপনার বিজনেসের ডিটেলস দেওয়া আছে, ওয়েবসাইট যদি থাকে, অনলাইন ইনভয়েস যদি থাকে। তো আপনি অ্যাকাউন্ট সেট আপে যাওয়ার পর দেখেন কনফার্ম your email address লেখা আছে, তো ওখানে ক্লিক করেন। দেন আপনার এখানে কনফার্ম অ্যাক্টিভ your account, আপনার ইমেইলে একটা কনফার্মেশন SMS গেছে, দেখেন লেখা আছে PayPal service confirm your email. এটাতে ক্লিক করার পর কনফার্ম your ইমেইলে ক্লিক করেন। তারপর ওরা আরেকটা মেসেজ দিচ্ছে আপনার অ্যাড্রেসের, এটা হলো আপনার অ্যাড্রেস যেটা আপনি সিলেক্ট করছেন। ওকে, দেন আপনার পাসওয়ার্ড বসান এখানে, যে পাসওয়ার্ডে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় পাসওয়ার্ডটি দিয়েছেন ওটা এখানে বসান। বসায়া কনফার্ম ইমেল অ্যাড্রেসে ক্লিক করেন। আপনার সামনে আপনার paypal সামারি ওপেন হবে। দেন অ্যাকাউন্ট সেটআপে গিয়ে দেখেন আপনার ইমেইল কনফার্ম হয়ে গেছে। তো আজকের জন্য এটাই। এখানে অনেক অপশন, আপনি bank অ্যাড করতে পারবেন, তারপর অনেক কিছু করতে পারবেন। তো আমি আজকে এটা দেখাচ্ছি না, আমি জাস্ট এতটুকুই দেখাচ্ছি। দেন এর সেকেন্ড পার্টে আমি দেখাবো আপনি এই অ্যাকাউন্টটি কিভাবে সেট আপ করবেন, আপনি কিভাবে আপনার paypal অ্যাকাউন্টে আপনার ব্যাংকে ট্রান্সফার করবেন মানি, এগুলো আপনার সেকেন্ড পার্টে শেখাবো। তো আজকে এতখানি আপনাদের জন্য। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন। খোদা হাফেজ।